মোস্তাফিজুর রহমান উপস্থিত আছেন, ১ নং যুগ্ম সদস্য সচিব শাকিল খান ও যুগ্ম আহ্বায়ক সাইদুল ভাই সহ অ্যাডভোকেট মঈন খান সহ অনেকে। এর সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে যে কয়েকটি রাজনৈতিক দল আছে তার মধ্যে গণ অধিকার পরিষদ অন্যতম একটি রাজনৈতিক দল। ইতিমধ্যে 2023 সালের 25শে জুলাই আমরা নির্বাচন কমিশনে আমাদেরকে যে শর্ত দিয়েছিল সেই শর্ত মোতাবেক আমরা আমাদের নির্বাচনের অফিসে আমরা জমা দিয়েছিলাম কাগজপত্র নিবন্ধন পাওয়ার জন্য, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর তারা আমাদেরকে নিবন্ধন দেয় নাই। সেই প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছিলাম, কিন্তু এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার পদত্যাগের পর গতকালকে 2 তারিখ 2 সেপ্টেম্বর 2024 আমাদের এই গণ অধিকার পরিষদের ট্রাক মার্কা দিয়ে নিবন্ধন দেওয়া হয়েছে। এই সারা বাংলা কোনো মার্কা আছে? মার্কা জনগণের। যাই হোক প্রিয় ভাইরা, আপনারা সবই জানেন ইতিপূর্বে আমরা 16 থেকে 17 বছর এক ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা পার করে এসেছি। না পারছি কোনো মুখে কথা বলতে, না পারছি লিখতে, আমরা বাকরুদ্ধ অবস্থায় ছিলাম 17 বছর। এর আগে হয়তো আমি ছোট ছিলাম, বিএনপির আমল কিরকম ছিল জানি না, কিন্তু দাদা বাবাদের কাছে শুনে এসেছি তারা নাকি আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর ছিল। যাই হোক, আমরা চাই সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় আপনারা ভোট দিবেন। যদি নির্বাচন সঠিকভাবে হয় আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা চাই না এক ফ্যাসিস্ট সরকার গেছে আর এক ফ্যাসিস্ট সরকারকে আমরা চাই না। এবার জনগণ নতুন কিছু চায়, আমরা নতুন কিছু দিয়ে তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়তে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, এই বলে সংক্ষিপ্ত আকারে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আপনাদের সম্মুখে এখন বক্তৃতা রাখবেন BM Arif, যুগ্ম আহ্বায়ক, আমতলী উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে বিজয় মিছিল উপস্থিত আছে বরগুনা জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক শাকিল খান এবং উপস্থিত আছে যুব শ্রমিক এবং ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় আমতলীবাসী, আপনারা জানেন গত বছর নির্বাচন কমিশন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার উদ্দেশ্যে। সেখানে আমরা গণ অধিকার পরিষদ নিবন্ধনের উদ্দেশ্যে আবেদন করে, কিন্তু নিবন্ধনের উদ্দেশ্যে আবেদন করে এবং ন্যূনতম যে শর্তগুলি ছিল সেগুলো আমরা পূরণ করি, কিন্তু এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর আউয়াল কমিশন আমাদেরকে নিবন্ধন না দিয়ে বৈফর কিছু রাজনৈতিক দলের নিবন্ধন দিয়ে তারা ডামি নির্বাচন করে। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা পালিয়ে গেলে বাংলাদেশে একটি নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা হয় এবং আমরা আবার পুনরায় আমাদের আবেদন পুনর্বিবেচনার জন্য নির্বাচন কমিশন আবেদন করি। নির্বাচন কমিশন আমাদের আবেদনের সাড়া দিয়ে গত 2রা সেপ্টেম্বর 2024 আমাদের নিবন্ধন দিয়ে প্রজ্ঞাপন জারি করে এবং মার্কা দেয় ট্রাক। তাই জনগণের মার্কা ট্রাক মার্কা, আপনারা গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করুন এবং ট্রাক মার্কায় সামনের নির্বাচনে ইনশাআল্লাহ সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বরগুনা জেলা আমতলী গণ অধিকার পরিষদের শুভাকাঙ্ক্ষী অ্যাডভোকেট মঈন আহমেদ, অ্যাডভোকেট মঈন পহলান।
আজকের আমাদের এই গণ অধিকার পরিষদের নিবন্ধন এবং মার্কা প্রাপ্তির পরে বিজয় মিছিলের পরে আলোচনা সভার উপস্থিত আছেন আজকে এই গণপরিষদের কেন্দ্রীয় নেতা এবং বরগুনা জেলা আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভাই সহ এবং একটা সিনিয়র যুগ্ম সচিব আমাদের শাকিল খান ভাই সহ এই গণ অধিকার এবং অন্যান্য সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এই যে নুরুল হক নূর ভিপি, ইনি আন্দোলনের মাধ্যমে দীর্ঘ আন্দোলন, ত্যাগ, তিতিক্ষা এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা সবাই জানেন। আমাদের এই নেতার অকৃত্রিম ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে এই গণ অধিকার পরিষদে যোগ দিই এবং আপনাদের সবাইকে আমি এই গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার জন্য এবং এই ভিপি নূরের হাতকে এবং এই গণ অধিকার পরিষদকে শক্তিশালী করার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় আমতলীবাসী, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ 1947 সালে একবার স্বাধীন হয়েছে, 1971 সালে একবার স্বাধীন হয়েছে, কিন্তু মানুষ ভোটাধিকার, গণতন্ত্র, ন্যায় বিচার, জাতীয় স্বার্থ রক্ষা করতে পারেনি।